চলুন কেটে আজ সব টুকরো করে ফেলি। তো নিয়ে চলে আসলাম অনেকগুলা ড্রেস যেগুলো আমারই ছিল। চলুন আজ কেটে ফেলি সব কিছু। এইগুলো আমার ড্রেস ছিল যেগুলো হচ্ছে আমার কাটতে হবে বানানোর জন্য। আর এইখানে যে থ্রি পিসটা দেখতে পাচ্ছেন এটা খালা শাশুড়ি, এবং এই যে গ্রিন কালারেরটা এটা আমার খালা শাশুড়ির মেয়ে দিয়েছিল তাদের বাসায় বেড়াতে গেলে। যেহেতু আমার বিয়ে হয়েছে কিছুদিন আগেই, 6 মাস প্লাস বয়স হচ্ছে বিয়ে, তো এইভাবে করেই হচ্ছে বিভিন্ন জায়গা থেকে অনেকগুলো ড্রেসই পেয়েছিলাম আমি। আর তারপরেও হচ্ছে বাসায় পরার জন্য আমি হচ্ছে একবারেই ড্রেস কিনে ওইগুলা মেক করে নিয়ে যাই আমার বাপের বাড়ি থেকে, কারণ শ্বশুর বাড়ি হচ্ছে আমার সেলাই মেশিন নাই। আর আমি বিয়ের আগে থেকেই নিজের জামা নিজে বানাতেই পছন্দ করি, তো এই জন্যই হচ্ছে আমি এখান থেকে হচ্ছে সব কিছু একবারে বানিয়ে নিয়ে তারপরে হচ্ছে চলে যাই। তো আস্তে আস্তে কেটে ফেলতেছিলাম, কেটে ফেলে সব কিছু রেখে দিচ্ছিলাম। তো আজ আপনাদের সামনে কাটার ভিডিও শেয়ার করলাম, নেক্সট দিন আপনাদের সামনে সেলাইয়ের ভিডিও শেয়ার করব। আজকে আল্লাহ হাফেজ।